এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে intervene. এর বাংলা অর্থ হচ্ছে হস্তক্ষেপ করা, মাঝখানে ঢুকে পড়া, বাধা দেওয়া। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভোলেন। Intervene এমন একটি ক্রিয়া যা তখন ব্যবহার করা হয় যখন কেউ দুই পক্ষের মধ্যে কোনো সমস্যা বা বিরোধ মেটাতে মাঝখানে পড়ে বা হস্তক্ষেপ করে। যেমন কোনো ঝগড়ার মধ্যে একজন মানুষ মীমাংসা করার জন্য ঢুকে পড়লে তাকে বলা হয় intervene করেছে। এটি অনেক সময় সমস্যার সমাধানে সাহায্য করে। আশা করি আপনারা শব্দটা শিখতে পারছেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা ব্যাখ্যাগুলো কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে আপনার শব্দটা বুঝতে সুবিধা হবে এবং আপনার মনের মধ্যে গেঁথে যাবে। আর পরবর্তী এরকম ভিডিও যাতে মিস না করেন, যারা ইউটিউবে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যারা ফেসবুকে দেখবেন like comment share করবেন, যাতে অন্যরা এই শব্দগুলো শিখতে পারে। এরকম প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।